বীর মুসলমান, আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান,
আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র 17 ঘোড়সাওয়ার, জায়নামাজকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র 17 ঘোড়সাওয়ার, জায়নামাজকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি অনত দুশমন শির।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি অনত দুশমন শির।
সেই নাদে আজ জালালাবাদের নরাঙ্গি বন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান,
আমরা অজেয়, আমরা অমর, তৌহিদ সুধা করেছি পান। হাতে শাঁখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছে শয়তান।
হাতে শাঁখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজগুবি সব সাজগুজু করে সেজেছ হনুমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখের গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইড়া গেছে অজানায়, হায়রে
সকলেই পাক সমান।
উইড়া গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, নেতা মিঠা মিঠা কইল কথা, নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই।
দেখলাম কত নেত্রী
নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই। জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যাই, জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যাই, জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? জামানা অনেক বদলে।